বর্তমানে একটি জনপ্রিয় খাবারের নাম হচ্ছে কাবুলি পোলাও। কাবুলি বুট, মাংস এবং পোলাওয়ের কম্বিনেশন তৈরি অসম্ভব মজাদার একটি খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সহজে আমরা বাসায় কীভাবে এই কাবুলি পোলাওটা তৈরি করে খেতে পারবো। আর এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, প্রায় 15টার মতো কাঁচামরিচ এবং 1 কাপ পরিমাণে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে গরুর মাংস। গরুর মাংসটা আমি তেহারির পিস করে নিয়েছি। ব্লেন্ড করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা, তেল দিয়েছি 200 গ্রাম পরিমাণে। যেহেতু আমি পোলাও চালের সাথে অ্যাড করব সেইভাবেই আমি দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মাংসটা নেড়ে চুলায় রান্নার জন্য বসিয়ে দিব। আমাদের দেশে পোলাও চালটা খুবই অ্যাভেলেবেল এবং আমি মাংসটা তেহারির পিস করে নিয়েছি, এই জন্য এই রেসিপিটা আমি অনেকটা তেহারির মতো, কাবুলি তেহারির মতো করেই করেছি, যাতে করে সহজে আমার এই রেসিপিটা দেখে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন কাবুলি তেহারিটা। অলরেডি আমার মাংসটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু গোলাপ জল, কেওড়া জল ব্যবহার করেছি এবং দেখেন আমি যে কাবুলি বুট নিয়ে নিয়েছি, কাবুলি বুটটা 80% পরিমাণে সেদ্ধ করে মাংসের সাথে আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিয়েছি তেহারির মশলা। তেহারির মশলার রেসিপিটা আপনি আমার তেহারির ভিডিওতেই পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিতে পারবেন। চাইলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে 2 চামচ পরিমাণে ঘি নিয়ে কাজু বাদাম এবং কিশমিশ ভেজে নিয়েছি। অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণে গাজর কুচি। গাজর কুচি, ঘি এবং বাদাম একসাথে ভেজে নিব। নিয়ে চমৎকার একটা ঘ্রাণ যখন হবে তখন আরেক চামচ পরিমাণে ঘি দিয়ে আমি সরিয়ে রাখবো। অলরেডি আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাংসগুলো সব তুলে নিয়েছি। নিয়ে এর ভেতরে আমি 1 কেজি পরিমাণে চাল দিব। তো এই জন্য 1 কেজি 900 গ্রাম পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ। দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠলে আমি 1 কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল অ্যাড করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি খাবারের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে, তাই একটু বেশি পরিমাণে ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। পোলাও 90% রান্না হয়ে গেলে তুলে রাখা মাংস এবং কাবুলি একসাথে মিলিয়ে দিয়ে 10 মিনিটের মতো দমে রাখতে হবে। দমে রাখলে আমরা নেড়েচেড়ে মিলিয়ে নিই। এই ধরনের রেসিপি মাঝে মধ্যে রান্না করলে বাসায় আসলে খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায় এবং মাঝে মধ্যে চেষ্টা করলে আপনি খুব সহজে এভাবে তৈরি করতে পারবেন। যেহেতু আমাদের দেশে এখন বাসমতি চালের দামটা অনেক বেশি, সো এটা আমাদের সাধ্যের মধ্যে আমরা খুব সহজে এটা বাসায় বানিয়ে ফেলতে পারবো। মাংসটা আমাদের পোলাওটা রেডি হয়ে গেলে আমি কাজু ভেজে রাখা কাজু বাদাম, পেস্তা বাদাম এবং গাজর একসাথে মিলিয়ে আরও দমে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এই যে আমি সার্ভ করে নিয়েছি মজাদার কাবুলি তেহারি। তেহারির রেসিপিতে আমি কাবুলি তেহারিটা করেছি, যেটা আমাদের জন্য খুবই সহজলভ্য এবং খুব সহজে আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো। দেখেন কতটা ইয়ামি এবং কতটা চমৎকার লাগছে দেখতে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।